আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাই আমি বরাবরই বলে থাকি ভাই, আপনাদের যেখানে লাভ হবে ঠিক আমি এখানেই নিয়ে যাব আপনাদের। দেখেন আজকে এমনই একটা জায়গায় আপনাদের নিয়ে আসলাম ভাই, এটা হচ্ছে Jurain Alam market, HA traders 1, দোকান হচ্ছে 1, ওনাদের দোকান দুইটা। তো আমি দেখেন আজকে বাচ্চা কালেকশন আমি দেখাবো। আমার ছোট ভাই আমার সাথে আছে। বাচ্চা কালেকশনগুলো দেখেন কত সুন্দর ইউনিক, ঠিক আছে? এবং ভাই রেট শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। ছোট ভাই এগুলা কি কালার সবগুলো আছে?
জি, কালার আছে, যে বস্তার ভিতরে দুইটা কালার,
বস্তার ভিতরে আছে না? এটা সবগুলো মানে কালার কয়টা? দুইটা কালার।
দুইটা কালার, অল সাইজ আছে।
এটা কি সাইজ সব পাওয়া যাবে? আচ্ছা, এটা তুমি প্রাইসটা আসলে কত নিচ্ছ?
100 টাকা এটা।
মাত্র 100। দর্শক দেখেন এই জুতাগুলো ভাই 100 টাকা আপনারা কোথাও পাবেন না, শুধু জুরাইন আলম মার্কেট ছাড়া। এখান থেকে আপনারা নিয়ে যাবেন, এটা ভাই 200-250 টাকা আপনারা সেল দিবেন। আচ্ছা, এরপরে যদি আমি আরেকটা জুতা দেখাই, দেখেন কত সুন্দর গর্জিয়াস। ছোট ভাই এগুলো কি সব সাইজ পাবে আমার দর্শক?
এটা সব সাইজ আছে, এটা দুইটা গ্রুপ আছে।
সব সাইজ আছে, দুইটা গ্রুপ। এটা তুমি সাইজ কি সবগুলো আছে তাই তো? এটা তুমি প্রাইস কত নিচ্ছ?
80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। দেখেন একদম সফট একটা জুতা, তুমি যদি কষ্ট করে খোলো, আমার দর্শক একটু দেখুক, একটা জুতা খোলো, সব খুলতে হবে না। দেখেন একদম পরিষ্কার জুতা, ওনারা মানে চায়না কালেকশন করে। দেখেন কত সুন্দর পরিষ্কার জুতা, এখানে কোনো রিপোর্ট নাই এগুলো জুতাতে। আপনারা নেবেন, এগুলো 100 টাকা করে অনায়াসে লাভ করতে পারবেন, ঠিক আছে? এটা শুধু 80 টাকা। এরপরে যদি আমি আরেকটা জুতা আপনাদের দেখাই দর্শক, এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন বাচ্চা। আচ্ছা, এগুলা কি সব সাইজ পাওয়া যাবে ভাই?
সব সাইজ, সব সাইজে আছে।
এটা তুমি দাম কত নিচ্ছ?
80 টাকা।
মাত্র 80 টাকা। দেখেন আচ্ছা ছোট ভাই আরেকটা জুতা যদি আমি ওখান থেকে তুমি একটু দেখাও আমার দর্শক, তোমাদের দোকানে তো চায়না কালেকশনের ইনশাল্লাহ অভাব নাই। আচ্ছা, এটার তোমার কালার কয়টা ছোট ভাই?
এটা দুই কালার, পার্পেল আর
দুই কালার না? এখানে দুইটা কালার আমার ভাই দেখাইতেছে। দেখেন কত সুন্দর গর্জিয়াস জুতা। হ্যাঁ, এটা তুমি দাম কত নিচ্ছ?
এটা 100 টাকা।
মাত্র 100 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর জুতা, মাত্র 100 টাকা। এরপরে কোনটা দেখাইবা?
এটা আছে পানি ফিতার 80 টাকা।
এটা তো পানি ফিতা, এটা এত সুন্দর সফট একটি জুতা। এটা কালার কয়টা?
এটা কালার দুইটা,
দুইটা কালার। এটা সাইজ কত থেকে কত?
সাইজ 24 থেকে 29, 6টা সব সাইজে।
24 থেকে, সব সাইজে আছে। আচ্ছা, এটা তুমি দাম কত নিচ্ছ?
এটা 80 টাকা।
মাত্র 80 টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, 80 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। এরপরে যদি এদিক চলে আসি ছোট ভাই, এটা তো দেখতেছি মনে হয় বড় গ্রুপ।
এটা তিনটা গ্রুপ আছে, তিনটা গ্রুপ এটা সাইজ,
এটা বড় গ্রুপ না? তিনটা গ্রুপ আছে। দর্শক দেখাই আমি এর ভিতর থেকে, দেখেন ওনাদের দোকানে আসলে বস্তা বস্তা জুতা। আপনারা ফুল ভিডিও দেখবেন, ভিডিও কাটবেন না, ভিডিও কাটলে আপনাদের লস হবে, আপনাদের লস হবে, লাভ হবে না। এই দেখেন কত জুতা ভাই, এগুলা সম্পূর্ণ মালের কিন্তু আমার ছোট ভাই সাথে আছে, রেট জানাবে, আপনারা ভিডিও কাটবেন না, ফুল ভিডিও দেখবেন। এই দেখেন বাচ্চা কালেকশনগুলো দেখেন, এই যে আবার এই যে এখানে আছে, এখানে আছে, তিনটা গ্রুপ তাই তো ভাই?
তিনটা গ্রুপ,
আচ্ছা, তিনটা গ্রুপ যদি আমি রেট বলতে শুনতে চাই, এই ছোট গ্রুপটা কত রেট?
তিন গ্রুপ একই রেট, একই রেট, তিনটা 80 টাকা।
তিনটা মাত্র 80 টাকা করে।
18 থেকে 23, 24 থেকে 29, 30 থেকে 35,
18 থেকে 23, 24 থেকে 29, 30 থেকে 35, সবই 80 টাকা।
সবই 80 টাকা।
দর্শক দেখেন এই জুতাগুলা ভাই আপনারা 80 টাকা করে নিয়ে ভাই এগুলা 200-250 অনায়াসে বেচতে পারবেন ভাই। আপনারা খুব দ্রুত চলে আসেন Alam super market, HA ট্রেডার্সে। আচ্ছা, এরপরে যদি আমি আসি, এখানে বাসি জুতো আপনাদের আর বলা লাগবে না, বাসি তো আপনারা সারা বাংলাদেশে আছে জানেন, ঠিক আছে। আচ্ছা, বা এগুলা বাচ্চা শেষ করলাম। ছোট ভাই তুমি এখন একটু এদিকে আসো। এখানে তো দেখতেছি জেন্টস কালেকশন, তাই না?
জেন্টস কালার
আচ্ছা, জেন্টস কালেকশন খোলা লাগবে না। এই দর্শকদের যদি আমি দেখাই, দেখে কত সুন্দর পরিষ্কার জুতা। এটা কি সব সাইজ আমার পাবে আমার দর্শক?
সব সাইজ আছে, তিনটা কালার, 130 টাকা।
তিনটা কালার না? এটা তুমি দাম কত নিচ্ছ? 130 মাত্র।
130।
দেখেন 130 টাকা ভাই, চায়না এই জুরাইন আলম মার্কেট ছাড়া কোথাও দিতে পারবে না। তারপরে এটা দেখি, এটা খোলা লাগবে না, আমি এমনি দর্শকদের দেখাই। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটি জুতা। এটা কালার কয়টা আছে ভাই?
এটা কালার আছে দুইটা,
দুইটা কালার। এটা তুমি প্রাইস কত নিচ্ছ?
130 টাকা।
মাত্র 130।
মাত্র 130।
দেখেন কত গর্জিয়াস জুতা, মাত্র 130 টাকা, ঠিক আছে। এখন এরপরে কোনটা দেখাইবা? এটা। আচ্ছা, দেখেন কত সুন্দর একটি জুতা। এটা একদম কিন্তু হাওয়াই সোল কি ভাই, তাই না? একদম পাতলা। এটা সাইজ কি সব পাওয়া যাবে?
সব সাইজ আছে, 130 টাকা।
এটা তুমি কত প্রাইস নিচ্ছ? 130। দেখেন কত সুন্দর একটি জুতা, 130। আর এটা কি নতুন আসছে নাকি? এটা এত সফট, একদম রনর ভাই, একদম মুলাম জুতা।
এটা নতুন, নরম রাবারের।
এটা তোমার প্রাইস কত?
এটা 130 টাকা।
মাত্র 130। ঠিক আছে, ধন্যবাদ। এটা সব সাইজ পাওয়া যাবে?
অল সাইজ আছে,
আচ্ছা, এরপরে কি এটা দেখাইলা? এটা কি নতুন আসছে?
নতুন।
এটা কি তোমার সাইজ কত থেকে কত?
40 থেকে 44 সব সাইজ পাওয়া যাবে।
সব সাইজ পাওয়া যাবে? এটা কালার কয়টা হবে?
কালার এটা দুইটা,
কত সুন্দর একটি জুতা। এটা রেট কত?
130 টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি যদি এখন একটু ভিতরে যাই, এখানে ফুল জুতাগুলা যদি আমি একটু দেখাই আমার দর্শকদের, কারণ যেহেতু আপনারা দর্শক জানেন এই জুতাগুলা কিন্তু বর্তমান ভাইরাল, ঠিক আছে? পুরা বাংলাদেশ ভাইরাল, কোথাও কিন্তু জুতা তেমন নেই ভাই। কোনো দোকানে এক ডজন আছে, কোনো দোকানে দুই ডজন আছে, কিন্তু আমার ভাইয়ের কাছে দেখেন ইনশাল্লাহ কালেকশনের অভাব নাই। তো ছোট ভাই, আমি যদি মাঝখান থেকে কিছু মালের রেট বলি, তুমি একটু বলে দিও। এটা তোমার প্রাইস কত আসলে?
এটা 270 টাকা।
270। এটা কি অল সাইজ পাবে?
অল সাইজ আছে।
আচ্ছা, দেখেন কত সুন্দর একটি জুতা, 270 টাকা। এটা কি কালার কয়টা পাবে আমার দর্শক?
এটা তিনটা কালার।
তিনটা কালার, ধন্যবাদ। এখন যদি আমি এই মাঝখানে ফুল এটা ধরি, এটা তোমার প্রাইস আসলে কত? দেখেন একদম ওয়েটলেস। এটা তোমার প্রাইস কত?
এটা 150 টাকা। এটা কিন্তু বাংলা মাল,
ও মানে বাংলা চায় না, তাই তো? 150। কিন্তু আসলে ধরার উপায় কিন্তু নেই, এটা কিন্তু আপনারা কিছু নিয়ে রাখতে পারেন, লাভ হবে, ঠিক আছে।
একটা কালারই
একটা কালার না? আচ্ছা, এখন এই জুতাটা যদি আমি দেখি, এটা কি বড় জুতা না ছোট জুতা?
বড়,
বড় না? এটা রেট কত?
270।
270 টাকা না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এখানে এই জুতাটা অনেক ইউনিক মনে হচ্ছে, এটা কবে আসছে?
নতুন
একদম ইউনিক, কত সুন্দর একটি জুতা। হ্যাঁ, এটা তোমার প্রাইস কত?
270।
270। তো দর্শক আপনারা দেখেন এখানে সম্পূর্ণ মালের রেট যদি দেখাই ভাই, আজকে আমার 2 ঘন্টার ভিডিও শেষ হবে না, ঠিক আছে? এই যে আমি এমনি দেখাই দিই, মনে করো মোটামুটি 270, 80, 300, 290 এর ভিতরে আছে, তাই তো? এখন চলেন আমরা একটু ওই সাইডে যাব, ওই সাইডে আরো কিছু কালেকশন আছে দেখবো, তারপরে ভিডিও শেষ করবো। আপনারা ভিডিও টানবেন না, ফুল ভিডিও দেখবেন, আপনাদের লাভ হবে ভাই, লস হবে না। আচ্ছা, এখন এই যে জুতাগুলা দেখতেছি, এত সুন্দর পরিষ্কার একটি জুতা দেখেন, এটা কি সব সাইজ পাবে আমার দর্শক?
সব সাইজ পাবে, দুইটা কালার,
এটা কালার কয়টা আছে? দুইটা কালার। এটা তুমি কত নিচ্ছ?
220 টাকা।
220 টাকা মাত্র। দেখেন মাত্র 220 টাকা। আচ্ছা ওকে ঠিক আছে, এটা দেখলাম। এরপরে কোনটা দেখাইবা? এটা দেখি, এটা কি নতুন আসছে?
নতুন আসছে এগুলি, অল সাইজ আছে।
এটা তোমার সব সাইজ আছে? আচ্ছা এটা তুমি দাম কত নিচ্ছ?
180 টাকা।
180 টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, 180 টাকা। ওকে ধন্যবাদ। এখন এই যে এই জুতাটা দেখি, এটা কি নতুন?
হ্যাঁ, এগুলিও নতুন।
দেখেন এটা কিন্তু নতুন বলতে এটা 12 মাসই চলে, তাই তো? দেখেন কত সুন্দর পরিষ্কার একটু জুতা, এটা কালার আছে তো, তাই না?
এটা দুটা কালার,
এটা তুমি সাইজ সবই পাওয়া যাবে তো, তাই তো?
সব সাইজ পাওয়া যাবে।
এটা তুমি প্রাইস কত নিচ্ছ?
180 টাকা।
180 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা এখন দর্শক দেখাই আপনাদের পুরা দোকানে ভিউটা, আমি শুধু দেখাই, আমি মালের রেট অত না বলি। ভাই একটু এদিকে আসো, এটা কত নিচ্ছ রেট? 200। আর এটা কত নিচ্ছ?
এটাও 200।
200। দেখেন আপনারা শুধু বস্তা বস্তা জুতা কিন্তু এখানে, আমি শুধু রেট বলে যাব। এটা কত নিচ্ছ?
180 টাকা।
180 টাকা। আর এই যে লেডিস, এটা কত নিচ্ছ?
200।
200 টাকা। আর এটা কত নিচ্ছ?
এটা 180।
180। দর্শক আপনারা বুঝতে পারছেন, এখন যদি আমি পুরো খুলে দেখাতে যাই আমার ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি মাঝখানতে মাঝখানতে রেট শুনে যাচ্ছি। আর এই জুতাটা কত রেট নিচ্ছ?
170।
170। এখানে দেখেন আসলে ইনশাল্লাহ কালেকশন অনেক আছে, ওনাদের কাছে মাল আছে, প্রচুর জুতা আছে ভাই। এখানে ডজন ডজন জুতা, আপনারা নিশ্চিন্তে চলে আসেন। আর যদি ইমোতে ফোন মাল কিনতে চান আপনারা সেটা ফোন দিতে পারেন, তাই তো?
কুরিয়ার কন্ডিশন করা হয়।
হ্যাঁ, কুরিয়ারে ওনারা মাল সাপ্লাই দিয়ে থাকে, আপনারা জানেন। আচ্ছা এটা কি নতুন আসছে নাকি?
নতুন এগুলি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমি পুরা দোকানের ভিউটা যদি আপনাদের আমি দেখাই, পুরা দোকানের ভিউ এই যে দেখেন আপনারা পুরা দোকানের ভিউ। আপনারা জানেন এই দোকানটা কিন্তু চায়না জুতার জন্য বিখ্যাত, জুরাইন আলম মার্কেটের জন্য বিখ্যাত একটি দোকান, আপনারা খেয়াল করবেন, ঠিক আছে? এটা হচ্ছে HA traders, ঠিক আছে? ছোট ভাই যদি নতুন কেউ আসতে চায় সেই হিসাবে তোমার ঠিকানাটা কি তোমার দোকানের?
আলম সুপার মার্কেট 7 নম্বর দোকান বললামই, ঢাকা যাত্রাবাড়ি নাইমা একটা রিক্সা নিয়ে বললেই হয়।
আলম সুপার মার্কেট 7 নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে HA traders, ঠিক আছে? তোমার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দাও তো,
এটা স্ক্রিনে দিয়ে দেবো না।
স্ক্রিন আমি দিয়ে দিব। আচ্ছা লাস্টে 77 আমি দেখতে পারতেছি এখানে ভিডিওতে, ওটা কি হোয়াটসঅ্যাপ কিংবা ইমো খোলা আছে?
ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই।
দুইটাই খোলা আছে। দর্শক আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন লাস্টে 77, ওনাদের এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, ওই নাম্বার আপনারা ফোন দিলে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? মহাজন সাহেব ভালো থাকেন, আসসালামু আলাইকুম।